B.S. Tuition তোমাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করতে চলেছি পারুল টার্গেটের ইতিহাসের 15 নম্বর পেজ এবং 16 নম্বর পেজের যে দুটি স্কুল রয়েছে সেই দুটি স্কুলের সমস্ত 1 নম্বরের ছোট প্রশ্নগুলো। আর তোমাদের সবার কাছে অনুরোধ রইল, যারা যারা এখনও পর্যন্ত তোমরা আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনের সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে রাখো, যাতে সবার আগে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশানগুলো পৌঁছে যেতে পারে। তো চলো আজকে আমরা আমাদের এই ক্লাসটি শুরু করি। প্রথমে কি বলা হয়েছে, ইতিহাস 15 নম্বর পেজের স্কুলে। ন্যায্য অধিকার নীতি অনুযায়ী হল্যান্ডে প্রতিষ্ঠিত হয় কোন বংশ? উত্তর হবে অরেঞ্জ বংশ। পরে প্রশ্ন, ইউরোপের প্রধানমন্ত্রী বলা হতো কাকে? এই ইউরোপের প্রধানমন্ত্রী বলা হতো মেটারনিককে। পরে প্রশ্ন, 1858 খ্রিস্টাব্দে কাভুর প্লমবিয়ার্সের চুক্তি স্বাক্ষর করে কাদের সঙ্গে? উত্তর হবে ফ্রান্সের সঙ্গে। নেক্সট কোশ্চেন, ব্রিটিশ সমাজতন্ত্রের জনক বলা হয় কাকে? উত্তর হবে রবার্ট আরোয়েনকে। পরে প্রশ্ন, ইল দুচে উপাধি ধারণ করেছিলেন কে? তার উত্তর হবে মুসোলিনি। নেক্সট প্রশ্ন, নানকিং এর সন্ধি স্বাক্ষরিত হয়েছিল ইংল্যান্ড এবং চীনের মধ্যে। পরে প্রশ্ন, সমগ্র বিশ্বে প্রথম সাম্যবাদী রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে কোন দেশ? তার উত্তর হবে Russia. Next question, Lloyd George ছিলেন কে? লয়েড জর্জ ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। আমাদের এমসিকিউ সবগুলো কমপ্লিট হলো। এবার আমরা চলে আসব দুইয়ের দাগের প্রশ্নে। এখানে দুইয়ের একে যে কোশ্চেনগুলো দেওয়া হয়েছে তা কি রয়েছে। প্রথম প্রশ্ন, রাশিয়ার শেষ জার কে ছিলেন? তার উত্তর হবে দ্বিতীয় নিকোলাস। পরে প্রশ্ন, রাসপুটিন কে ছিলেন? এর উত্তর হবে রাসপুটিন ছিলেন জার দ্বিতীয় নিকোলাসের স্ত্রী জারিনার প্রভাবশালী উপদেষ্টা। গয়ের দাগের আগাদির সংকট কবে সৃষ্টি হয়েছিল? এর উত্তর হবে 1911 খ্রিস্টাব্দে সৃষ্টি হয়েছিল। আমরা করব 2.2 এর প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, ফ্রান্সে শ্রমিক শ্রেণীর আন্দোলনকে বলা হয় চার্টিস্ট আন্দোলন, এটি সত্যি না মিথ্যা? এটি হবে মিথ্যা। আচ্ছা, উত্তরটি বলে রাখছি, সঠিকটি কি হবে? চার্টিস্ট আন্দোলন ইংল্যান্ডে হয়েছিল।
ক্ষয়ের দাগে সুয়েজ খাল খননের প্রধান ইঞ্জিনিয়ার ছিলেন নেড লুড, এটিও মিথ্যা। আর এর প্রধান ইঞ্জিনিয়ার ছিলেন, সঠিক উত্তর হবে ফার্দিনান্দ দে লেসেপস। এর পরবর্তীতে গয়ের দাগে কি বলা হয়েছে? কাভুরকে আধুনিক ইতালির স্রষ্টা বলা হয়, এটি সত্যি না মিথ্যা? এটি নিয়ে অনেকের ভেতরে অনেক মতবিরোধ রয়েছে, কিন্তু তোমরা এটা অতি অবশ্যই সত্য করবে। পরের প্রশ্নে আমরা চলে আসব যে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে আমরা দেখব আমাদের কি বলা হয়েছে। প্রথম শূন্যস্থান পূরণ, লুই কোসুথ ছিলেন ড্যাশ এর জাতীয় নেতা। তিনি ছিলেন হাঙ্গেরির জাতীয় নেতা। স্পেলিংটি বলে দিচ্ছি, হয়াকার উময়গয় একার বয়শূন্য রয় হস্যি র, হাঙ্গেরির জাতীয় নেতা। নেক্সট আমাদের যে কোশ্চেন, সর্বপ্রথম টেলিগ্রাফ আবিষ্কার করেন কে? এটি হবে স্যামুয়েল মোর্স। স্পেলিং বলে দিচ্ছি, দন্ত সয়জফলা আকার ময় হস্যু অন্তস্তয় একার ল ময়কার দন্তস্বয়রেব, স্যামুয়েল মোর্স। আমাদের প্রথম স্কুলটি কমপ্লিট হলো। এবার আমরা চলে আসব দ্বিতীয় স্কুলের দিকে, কমপ্লিট করব। আমাদের একের দাগের কয়ের যে প্রশ্ন বলা হয়েছে সেটি দেখা যাক। ইউরোপে বিপ্লবের বছর বলা হয় কোন বছরকে? সেটি হবে 1848 খ্রিস্টাব্দকে। নেক্সট হলো ইয়ং ইতালি দল প্রতিষ্ঠা করেছিলেন কে? উত্তর হবে মাতসিনি। গয়ের দাগের কার্বোনারি হলো কি? ইতালির গুপ্ত সমিতি। ঘয়ের ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হয় কাকে? এটি হবে তুরস্ককে বলা হয়। তার পরবর্তীতে কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটি রচনা করেন কে? উত্তর হবে কার্ল মার্কস। দেন অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কাকে? এর উত্তর হবে আফ্রিকাকে। পরে প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল কবে? এটি হবে 1914 খ্রিস্টাব্দে। এবং লাস্ট এমসিকিউ যেটা রয়েছে, সেরাজেভো হত্যাকাণ্ডের জন্য দায়ী করা হয়েছিল কাকে? সার্বিয়াকে। এবার আমরা দুইয়ের দাগের প্রশ্নে চলে আসব। এখানে একটি বাক্যে উত্তর দেওয়ার কথা বলা হয়েছে 2.1-এ। প্রথম প্রশ্ন কি? ভিয়েনা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এটি অনুষ্ঠিত হয়েছিল অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে।
তার পরবর্তীতে পরের প্রশ্ন কি বলা হয়েছে? মুক্তিদাতা জার কাকে বলা হয়? এর উত্তর হবে দ্বিতীয় আলেকজান্ডারকে। পরের প্রশ্ন, নিরাপত্তা বাতি কে আবিষ্কার করেন? এর উত্তর হবে হামফ্রে ডেভি। স্পেলিং বলে দেওয়া হচ্ছে, হয়াকার ম ফয়ে রফালা একার ডয়েকার ভয় হস্যি, হামফ্রে ডেভি। এইবার চলে আসি সত্য মিথ্যায়। কি বলা হয়েছে? হিটলারের ভাষায় ইতালি ছিল একটি ভৌগোলিক সংজ্ঞা মাত্র। এটি সত্যি না মিথ্যা? এটি হবে মিথ্যা। পরে প্রশ্ন, রাশিয়ার ভূমিদাস প্রথার অবসান ঘটান জার প্রথম আলেকজান্ডার। সত্যি না মিথ্যা? এটি হবে মিথ্যা। আর এর সঠিক উত্তর হবে দ্বিতীয় আলেকজান্ডার। পরে প্রশ্ন বলা হয়েছে, ভারতবর্ষ ছিল ফরাসি সাম্রাজ্যের বা সাম্রাজ্যের উজ্জ্বল রত্ন। এটি সত্যি না মিথ্যা? এটি হবে মিথ্যা। আর সঠিক উত্তরটি হবে ব্রিটিশ সাম্রাজ্যের। নেক্সট আমরা 2.3-এ চলে আসব, স্তম্ভ মেলাও। প্রথম স্তম্ভ মেলাতে বলা হয়েছে জুলাই বিপ্লব কবে হয়েছিল, সেটি হবে 1830। দেন আছে ফেব্রুয়ারি বিপ্লব কবে হয়েছিল, উত্তর হবে 1848। দেন শিল্প বিপ্লব হয়েছিল ইংল্যান্ডে। অর্থাৎ আমাদের এই স্তম্ভ মিলও কমপ্লিট হলো। নেক্সট আমরা চলে আসব 2.4-এ। কি বলা হয়েছে? কয়েকটা বিবৃতি। ভিয়েনা সম্মেলনে শক্তিশালী নীতি গ্রহণ করা হয়। এর তিনটে ব্যাখ্যা দেওয়া রয়েছে, কোন ব্যাখ্যাটি সঠিক? এর সঠিক ব্যাখ্যাটি হবে তৃতীয় নম্বর ব্যাখ্যাটি, ভবিষ্যতে ফ্রান্সের শক্তি বৃদ্ধি প্রতিহত করার জন্য। 2 নম্বর বিবৃতি বা ক্ষয়ের আমাদের এবার প্রশ্নে চলে আসব। 1819 খ্রিস্টাব্দে জার্মানিতে জোলভেরাইন প্রতিষ্ঠিত হয়েছিল। ব্যাখ্যা আমাদের তিনটি রয়েছে, তার মধ্যে থেকে কোন ব্যাখ্যাটি ঠিক হবে সেটি হলো 2 নম্বর ব্যাখ্যাটি, জার্মানির রাজ্যগুলির মধ্যে সামান্য শুল্কে বাণিজ্য করার উদ্দেশ্যে। এবং সর্বশেষ আমাদের শর্ট কোশ্চেন অর্থাৎ বিবৃতি, ভারতে ব্রিটিশ উপনিবেশ তৈরি করা হয়েছিল। এর পরবর্তীতে আমাদের তিনটি ব্যাখ্যা রয়েছে কোন কোন কারণে। তার মধ্যে থেকে আমাদের 1 নম্বর যে ব্যাখ্যাটি রয়েছে, শিল্প বিপ্লবের জন্য দরকারি কাঁচামাল সংগ্রহের জন্য, এটি হবে এর সঠিক উত্তর। এইবার আমাদের এই সমস্ত অর্থাৎ শর্ট কোশ্চেনগুলো কমপ্লিট হলো। তোমাদের মধ্যে থেকে যারা যারা 2 নম্বর, 4 নম্বর এবং 8 নম্বরের প্রশ্নগুলোর উত্তর নিয়ে কোনোরূপ কোনো ডাউট আছে বলে মনে করছো, তোমরা আমাকে অতি অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেব।
আর যারা যারা ভাবছো যে তোমরা আমার কাছে অফলাইনে পড়বে, তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো এবং প্রত্যেকটি টপিক, প্রত্যেকটি বিষয় সঠিকভাবে এবং বুঝে তোমরা আমার কাছে পড়তে পারো। তো চলো আজ এই বলে শেষ করছি। আমাদের দেখা হচ্ছে ঠিক এর পরের ভিডিওতে।